দিয়েছে। এই এক প্রথম কারণে সে এই বাজারটাকে ধ্বংস করছে নেগেটিভ ইকুইটির মাধ্যমে, এবং তার কিছু অলিগার্ক রেডি আছে।
ইনভেস্টর কর্পোরেশন অফ বাংলাদেশ অর্থাৎ আইসিবি নিয়ে কিন্তু আইসিবি ভবনের সামনে খন্দকার রাশেদ
প্রতিনিধি সহকারে তোমাকে ফেলাতে হবে, ধন্যবাদ। বিভিন্ন কারণে এই ভানুমতির খেল বন্ধ করতে হবে। সাথী বন্ধুরা, আমরা দাবি জানাচ্ছি, যদি তোমার এই বাজার রাশেদ মাকসুদকে তাকে অব্যাহতি, তাকে গ্রেপ্তার করা না পর্যন্ত তুমি বাজারটা বন্ধ রাখো। বাজার বন্ধ করা, ট্রেড বন্ধ রাখার জন্য আমরা জোর দাবি জানাচ্ছি। আমি আমার বক্তব্য এখানে শেষ করছি, অন্যরাও বলবেন। আমি এখন ফরিদ ভাইকে ওনার বক্তব্য দেওয়ার জন্য করছি। কি অবস্থা যাচ্ছে এভাবে শত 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 কর্মচারী কর্মকর্তা আজকে তাদের কর্মস্থান হারিয়েছে, তাদের আয়ের পথ হারিয়েছে, শুধু একমাত্র
এই রাশেদ মাকসুদের জন্য। আপনারা কি আমার সাথে একমত? এই ক্ষতিগ্রস্তের কারণ কে, মূল হোতা কে? আপনারা জানেন এই ক্ষতিগ্রস্তকারী যে, তাকে আর আমরা একদিনের জন্য ছাড় দিব না। আমি সেই সাথে সমস্ত ট্রেডার ভাইদেরকে আহ্বান জানাচ্ছি, আপনারা বিনিয়োগকারীদেরকে উৎসাহ দেন যে ভাই আপনারা যা হারাইছেন আপনারা হারিয়ে এখান থেকে চলে যাবেন, ঠিক আছে, কিন্তু এই সেক্টরটা আপনার ভবিষ্যৎ প্রজন্মের জন্য একটি আশীর্বাদ স্বরূপ জায়গা ছিল, যেটা সরকার তৈরি করেছে, এখানে আপনি চাকরির পাশাপাশি ইনকাম করতে পারবেন। কিন্তু এই সেক্টরটা রাশেদ মাকসুদ নামে একজন ব্যাংক লোপাটকারী, অর্থ আত্মসাৎকারী লোক যদি ধ্বংস করে দিয়ে যায়, তাহলে আমরা কি অপরাধ করছি? আমাদের সন্তানরা কি ভোগ করবে সামনের দিকে? তাই আপনাদেরকে আমরা রিকোয়েস্ট করব, আপনারা যারা কাস্টমারদেরকে নেতৃত্ব দিচ্ছেন, কাস্টমারদের যারা আপনারা বহন করেন, লালন করেন, তাদেরকে আপনারা বুঝান যে আপনারা আন্দোলনে শরিক হন, আপনারা লস করছেন, যেই মাটিতে মানুষ পাচার খায় সেই মানুষ মাটিতে উঠতে হয়। আপনারা যেখানে পুঁজি হারিয়েছেন সেখান থেকেই আবার আপনাদের উঠতে হবে। তাই আপনারা এখান থেকে মুখ ফিরিয়ে চলে যাবেন না। যে সকল বিনিয়োগকারীরা মুখ ফিরিয়ে চলে যাচ্ছেন এখান থেকে, তাদেরকে বুঝতে হবে এটা আমাদেরকে মুখ ফিরিয়ে পাঠাবার জন্য এখানে কোনো ষড়যন্ত্র চলছে, ডক্টর ইউনূসের বদনাম করার জন্য এখানে ষড়যন্ত্র চলছে। যে ডক্টর ইউনূস নেতৃত্ব দিয়ে সমস্ত সেক্টর ঘুরিয়ে ফেলতেছে, কেন শুধু আমাদের এই সেক্টরটা খারাপ থাকবে? এর জন্য বড় বড় কালপিট কাজ করতেছে। আমি ডক্টর ইউনূস সাহেবকে রিকোয়েস্ট করব, আপনি মাঠের দিকে কান দেন। আপনি হচ্ছে যাদের কথায় কর্ণপাত করে এই সেক্টরটার দিকে তাকাচ্ছেন না, তারা রিয়েল মেসেজ আপনার কাছে দিচ্ছে না। আপনারা পাবলিকের কাছ থেকে, আপনার গোয়েন্দা সংস্থার মাধ্যমে আপনারা জরিপ করে দেখেন এখানে কত মানুষ ভিকটিম। একজন কালপিটের জন্য আপনি 33 লক্ষ বিনিয়োগকারীর ভবিষ্যৎ ধ্বংস করতে পারেন না। তাই আমি ডক্টর ইউনূস সাহেবকে বলছি, আপনি অচিরেই হস্তক্ষেপ করে আপনার কারিশমা দিয়ে, আপনার মহিমা দিয়ে আপনার দিকে যত মানুষ তাকিয়ে আছে আপনি তাদেরকে রক্ষা করেন, আপনার সেই শক্ত হাত দিয়ে দুর্নীতিবাজ কালপিটকে এখান থেকে সরিয়ে দেন। এবং সেই সাথে আমি সকলকে রিকোয়েস্ট করব, যারা এই সেক্টরের সাথে জড়িত, বিশেষ করে CS forum, DBA forum, যারা আছেন তারা আপনারা বিনিয়োগকারীদেরকে উৎসাহ দেন মাঠে নামার জন্য, এবং যারা এমডি এবং সিইও আছেন, কর্মকর্তা আছেন, তারা আপনাদের স্টাফদেরকে আমাদের সাথে ঐক্যবদ্ধভাবে আন্দোলনে ঝাঁপিয়ে পড়ার জন্য আপনারা উৎসাহ প্রদান করেন এবং পারলে আপনারাও নেমে আসেন। আপনাদের যদি প্রতিষ্ঠান না বাঁচে, আপনাদের মান সম্মান বলতে কিছু থাকবে না, আপনাদের কর্মচারী থাকবে না, আপনাদের অনেক কিছুই থাকবে না, আপনাদের সব বিক্রি করে খাইতে হবে। তাই আপনারা আমাদের সাথে একত্রিত হয়ে ঐক্যবদ্ধভাবে এই একটা কালপিটকে সরিয়ে এবং এই সাথে যদি আরো কোনো দুষ্কৃতিকারী আমরা হাইলাইট করতে পারি, যার জন্য আমাদের এত ক্ষতি হচ্ছে, তাদেরকে এখান থেকে অপসারণ করে চিরস্থায়ীভাবে একটা স্থায়ী সুন্দর পুঁজিবাজারের লক্ষ্য গড়ার জন্য আমরা এখান থেকে প্রতিজ্ঞাবদ্ধ হয়ে আমরা ঐক্যবদ্ধভাবে আন্দোলন চালিয়ে যাব। ধন্যবাদ সবাইকে বৃষ্টির মধ্যে এখানে অংশগ্রহণ করার জন্য। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
যায় আসে না, কারণ যাদের হৃদয়ে রক্তক্ষরণ হচ্ছে এই বৃষ্টি তাদেরকে কিছুই করতে পারবে না, এটা আমরা বিশ্বাস করি। আরেকটি কথা বলতে চাই, বৈষম্য বিরোধী যেসব ছাত্র নেতারা আপনারা দেশের বিভিন্ন বৈষম্য নিয়ে কথা বলেছেন, কিন্তু দুঃখজনক এই 33 লক্ষ বিনিয়োগকারীর পুঁজিবাজার নিয়ে আপনারা কোনোদিন একটি শব্দ উচ্চারণ করেন নাই। এটা খুবই দুঃখের বিষয়, পরিতাপের বিষয়। এমনকি এখন দেখা যায় কিছু রাজনৈতিক দলের নেতারাও বলে যে নির্বাচন আসলে তারা যদি ক্ষমতায় আসে তাহলে নাকি পুঁজিবাজার ঠিক করবে। আরে ভাই, আপনারা যদি ক্ষমতা না থাকেন তাহলে কি পুঁজিবাজার, এই বিনিয়োগকারী ধ্বংস হয়ে যাক, এটাই কি চান আপনারা? আপনাদের কাছে আমাদের প্রশ্ন, আপনারা যদি জনগণের জন্য রাজনীতি করে থাকেন তাহলে জনগণের অসুবিধা হোক এই কথা কিভাবে বলতে পারেন? এই বিবেক আপনাদেরকে কে দিয়েছে? এমন একটা নেগেটিভ বিবেক নিয়ে আপনারা কিভাবে রাজনীতি করেন, আমাদের প্রশ্ন। আরেকটি কথা বলতে চাই, ডিবিএর নেতৃবৃন্দদেরকে, আপনারা যদি আরো আগে বুঝতেন তাহলে বিনিয়োগকারীদের এমন ক্ষতি হতো না। আপনারা যদি আরো আগে বলতেন যে বিনিয়োগকারীদের বড় সমস্যা হয়ে গেছে, তাহলে এমন ক্ষতি হতো না পুঁজিবাজারের এবং বিনিয়োগকারী। আপনারা একটু দয়া করে, একটু দয়া করে আমাদের সাথে, বিনিয়োগকারীদের সাথে সহমত পোষণ করুন। অবশ্যই পুঁজিবাজার ভালো হবে, কালপিটরা তাদের চেয়ার থেকে সরে যাবে, ইনশাআল্লাহ তারা বাধ্য হবে চেয়ার থেকে সরে যেতে। আর এনসিসি এখন তো আবার বৈষম্য বিরোধী ভাইয়েরা আপনারা রাজনৈতিক দল করেছেন, ভালো কথা, জনগণের সেবা করার জন্য রাজনৈতিক দল করেছেন। আপনাদের প্রতি আমাদের উদাত্ত আহ্বান, আপনারা এই বিনিয়োগকারীদের পক্ষে কিছু কথা বলুন। আপনারা সকল দুর্দশা দেখতেছেন, সবচাইতে বেশি যেই দুর্দশা যে সেক্টরে, সেটা হলো বাংলাদেশের পুঁজিবাজার। এই বাংলাদেশের পুঁজিবাজারের পক্ষে দয়া করে এনসিপি, আপনারা এখন নতুন দল করেছেন, আপনারা একটি আওয়াজ তুলেন। আজকে এই বৃষ্টিতে, এই মানববন্ধনে আপনাদের প্রতি আমাদের আহ্বান, বিনিয়োগকারীদের বাঁচান, পুঁজিবাজার বাঁচান। এই প্রত্যাশা রেখে আমি এখানে শেষ করলাম। আল্লাহ হাফেজ।
আমরা তো চাইছিলাম ভিতরে।
বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় বন্ধুগণ, বৃষ্টি, প্রচন্ড বৃষ্টি হচ্ছে। বৃষ্টির কারণে আমাদের বিনিয়োগকারী ভাই বোনেরা উল্লেখযোগ্যভাবে সমবেত হতে পারেননি, কিন্তু যারা এসেছেন তারা বৃষ্টিতে ভিজে এখানে দাঁড়িয়ে কথা শুনছেন এবং কথা বলছেন। আমরা স্পষ্টভাবে বলছি, 5ই আগস্ট স্বৈরাচারী সরকার পতনের পর যে নতুন সরকার আমরা পেয়েছিলাম, আমরা আশায় বুক বেঁধেছিলাম যে এইবার বুঝি এই 15 বছরের বঞ্চনার একদিন শেষ হবে এবং পুঁজিবাজারের নিঃশেষিত বিনিয়োগকারী ভাইয়েরা তারা তাদের পুঁজি ফিরে পাবে। এবং ডক্টর ইউনূসের প্রতি আমাদের অগাধ বিশ্বাস, এখনো তিনি এমন কিছু করেননি যেটা এই দেশের জন্য ক্ষতিকর বা অমঙ্গলকর। তার ভিতরে ষড়যন্ত্র আছে, সরিষার ভিতর ভূত আছে। তার উপদেষ্টা মহলের ভিতর আমার বিশ্বাস, তার উপদেষ্টা মহলের ভিতর এমন কুচক্রী আছে যাতে তিনি ক্ষমতাচ্যুত হন, সেই জন্য তাদের একটা ষড়যন্ত্রের অংশ হিসাবে পুঁজিবাজারের বিনিয়োগকারীদের লেলিয়ে দেওয়ার জন্য কৌশল এবং ষড়যন্ত্র করছে। তা না হলে কেন এত বড় একটা দুর্নীতিগ্রস্ত লোক রাশেদ মাকসুদ, যিনি ব্যাংকের, এনআরবিসি ব্যাংকের দুর্নীতি, ব্যাড লোনের সাথে জড়িত, মানি লন্ডারিং এর সাথে জড়িত এবং দুদকে তার মামলা হয়েছে, সেই মামলা উনি কৌশলে স্থগিত করে সরকারি খরচে রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতায় উনি আমেরিকায় যাচ্ছেন প্রশিক্ষণে, যেখানে আজ পর্যন্ত আমার মনে আছে গতকাল।